মরণেরই কথা মানুষ স্মরণ করোনা, আজরাইল আসিলে পড়ে কৈফত চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করোনা, আজরাইল রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। আজরাইল আসিলে পরে কৈফত চলবে না।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাই মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মরহুম সাচাই মোল্লা বাড়ির সকল মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার মতো তৌফিক দান করেছেন, সেজন্য মহান আল্লাহর দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে দুনিয়ার চারিদিকে শুধু গুনাহের পরিবেশ, নিজের বাসস্থান ঘর থেকে শুরু করে রাস্তাঘাট, বাজার, যেখানে যাইবেন সেখানেই শুধু গুনাহের পরিবেশ। আজকে গুনাহের পরিবেশটা এরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, প্রতিযোগিতার মূলক গুনাহের পরিবেশ আজকে দুনিয়ার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। কথা ঠিক নেবে ঠিক? নিজের বাসস্থান ঘর থেকে নিয়ে রাস্তাঘাট, বাজার, বন্দর, সব জায়গায় জায়গায় শুধু গুনাহের পরিবেশ। নিজে যে ঘরে থাকি সে ঘরের মধ্যেও গুনাহের পরিবেশ দিয়ে আজকে ঘরকে সাজানো হয়। রাস্তায় বের হইবেন, রাস্তার ডানেও গুনাহের পরিবেশ, বামেও গুনাহের পরিবেশ। চলবেন, সামনের দিকে তাকাইলেও গুনাহের পরিবেশ। আর বাজারের কথা তো বললেই হয় না, গুনাহের পরিবেশ দিয়া বাজারটাও সাজায় ফেলেছে। এমনকি দেখা যায় সায়েস টোলে গুনাহের পরিবেশ দিয়ে মানুষকে গুনাহের দিকে দাওয়াত করে করে মানুষ থেকে ব্যবসা করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এরকম গুনাহের পরিবেশের মধ্যে এমন একটা নেকের পরিবেশ, একটা নেক মজলিসের পরিবেশ, ওলামা হযরতদের সোহবত নেওয়ার মতো একটা পরিবেশ আমাদেরকে যে আল্লাহ তাআলা করে দিয়েছেন, এমন একটা তৌফিক যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এটা একমাত্র আল্লাহ তাআলার ফজল এবং করম ছাড়া আর কিছুই না। কারণ আজকে মানুষ গুনাহের দিকে ধাবিত বেশি হয়, গুনাহকে মানুষ বেশি পছন্দ করে, নেক আমল মানুষ কম করতে চায়।
গুনাহের দিকে মানুষ বেশি বেশি যাইতে চায়, নেক পরিবেশে কম আসতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ বান্দাটা যে গুনাহ করে করে তার দিলকে কালো বানায় ফেলাইছে, এজন্য তার কাছে গুনাহ ভালো লাগে, নেক তিতা লাগে। এটাই তার প্রমাণ। সে গুনাহ করতে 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 এই কলবটাকে গুনাহ দিয়া কালো বানায় ফেলাইছে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুটো চক্ষু দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা জবান দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুটো কান দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জেহান শক্তি দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুটো হাত দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুটো পা দান করেছেন। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই আমরা দুই কাজে ব্যবহার করতে পারি। একটা হলো গুনাহের দিকে, আরেকটা হলো নেকের দিকে। কথা ঠিক না বে ঠিক? এই অঙ্গগুলো আমরা গুনাহের কাজেও ইচ্ছা করলে লাগাইতে পারি, আবার যদি ইচ্ছা করি আমার এই অঙ্গকে গুনাহের কাজে লাগাইব না, নেকের কাজে লাগাইব, সেটাও পারি। যদি ইচ্ছা করি চোখ দিয়া গুনাহের আসবাবপত্র দেখব না, এই চক্ষু দিয়া যদি পিতা মাতার দিকে নজর করে তাকাই, হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখের নজর যদি একটা সন্তান তার মায়ের দিকে সুনজরে তাকায়, তাহলে তার আমলনামায় কবুল হজের সওয়াব আল্লাহ লিখে দিয়েন। সুবহানাল্লাহ। আবার এই নজরটা যদি মায়ের দিকে না তাকাইয়া, নিজের স্ত্রীর দিকে না তাকাইয়া, এই তাকানোটা বেগানা একটা নারীর দিকে তাকাইল, কোন গুনাহের আসবাব পত্রের দিকে তাকাইল, তাহলে সে এই চোখের গুনায় গুনাহগার হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন জবান দান করেছেন। এই জবানটাও দুই প্রকারে ব্যবহার করা যায়। জবান দিয়া যদি আমি আল্লাহর দিকে ডাকি, জবান দিয়া যদি আমি আল্লাহ রাসূলের জিকির করি, জবান দিয়া যদি আমি কোরআনুল কারীম তেলাওয়াত করি, এই জবান দিয়া যদি আমি ভালো কথা মানুষেরকে বলি, এই জবানেরও সওয়াব হতে থাকবে। আবার এই জবান দিয়ে আমি কোরআন তেলাওয়াত করলাম না, এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করলাম না, এই জবান দিয়ে আমি ভালো কথা বললাম না, এই জবান দিয়ে আমি শুধু অন্য মানুষের গীবত বললাম, দোষ বললাম, গালি দিলাম, তাহলে এই জবানের হয়ে যাবে গুনাহ। এই জবানটাও কি দুই প্রকারে ব্যবহার হচ্ছে, কান দুই প্রকারে ব্যবহার হচ্ছে। আপনি ভালো কথা কান দিয়ে শ্রবণ করলে এ কানের সওয়াব হবে, আর যদি এ কান দিয়ে আপনি ভালো কথা শ্রবণ না করে গুনাহের কথা, অর্থাৎ গান বাজনার বাদ্যযন্ত্র, এক কথায় হারাম জিনিসের আওয়াজ শোনেন এ কান দিয়া, তাহলে কানের গুনাহ আপনার আমার আমলনামায় হয়ে গেল। এতে কি বুঝলাম যে বান্দা যাই কিছু করুক না কেন, প্রত্যেকটা করার পিছনেই দুইটা প্রকার হয়ে থাকে, হয়তো বান্দার দ্বারা গুনাহ হবে, না হয়তো বান্দার দ্বারা নেক হবে। পায়ে হেঁটে মাহফিলে চলে আসলাম, চোখে দেখে দেখে পা ফালাইলাম, ব্রেনকে খাটাইলাম যে মাহফিলের মধ্যে যেতে হবে। আমি হেঁটে হেঁটে আসলাম, আমার জন্য গর্তের পিপিলিকা আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতেছে। সুবহানাল্লাহ বলেন। বাড়ি থেকে নিয়ত করে বের হয়েছি, ওই যে ওইখানে মাহফিল হবে, ওই মাহফিলে গিয়ে ওলামা হযরতদের জবান থেকে কোরআন ও হাদিসের কথা শুনবো। আপনি নিয়ত করেছেন, ব্রেনে চিন্তা করেছেন, আপনি পায়ে হেঁটে হেঁটে মাহফিলের মধ্যে এসেছেন। হাদিসে পাকের মধ্যে আছে, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ আপনার আমল নামায় সওয়াব উঠায়া দিয়েছে। আর এখানে এসে না এসে যদি আপনি গানে যাইতেন অথবা কোনো গুনাহের পরিবেশে যাইতেন, তাহলে প্রত্যেক কদমে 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 আপনার আমল নামায় কি হইতো? গুনাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই যে একটা তৌফিক দান করেছেন যে মাহফিলে আসার মতো, এটা কি আল্লাহ তাআলার দয়া না? এটা কি আল্লাহ তাআলার মেহেরবানি না?
এই মাহফিলে আসলে কি লাভ? আমরা যে এখানে এসে বসে গেলাম, আমরা যে এসে নেক পরিবেশের মধ্যে বসে গেলাম, আমাদের কি লাভ? কি লাভ আছে না নাই? কথা বলতে হবে, লাভ আছে না নাই? এটা আমার মুখের কথা না, আপনার আমার হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই মাহফিলে আসলে কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে স্থানে আল্লাহ এবং রাসূলের কথা হয়, যে স্থানটা নেক পরিবেশ হয়, সেই পরিবেশটাকে, সেই অনুষ্ঠানটাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু ফেরেশতা নিয়োগ হয়ে যায়। চতুর্দিকে গ্রাউ করিয়া তারা দাঁড়ায়া যায়। রহমতের ফেরেশতারা চতুর্দিকে গ্রাউ করিয়া তারা আমাদেরকে দেখতে থাকে। আর আল্লাহ রব্বুল আলামিন এই ফেরেশতা থেকে এখানে বসে থাকা বান্দাগুলো সম্বন্ধে জানতে থাকে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাদের থেকে আল্লাহ তাআলা জানতে থাকেন এই বান্দাদের থেকে, এই বান্দাগুলো যে বসে গেছে, বসে থাকা বান্দাগুলার কি চায় আল্লাহর কাছে, কেন বসেছে, এবং ফেরেশতা তোমরা কেন এখানে গ্রাউ করে দাঁড়িয়ে আছো, এগুলো আল্লাহ তাআলা ফেরেশতাদের থেকে জিজ্ঞাসা করে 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 জানতে থাকেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো ফেরেশতা দেখি না, কি বলেন? আপনাদের হাদিস কি বিশ্বাস হয় না রসুলের কথা? রসুলের হাদিস যে চতুর্দিকে গ্রাউ করে ফেরেশতা এসে গ্রাউ করে ফেলেছে আমাদেরকে। তে হুজুর, রসুলের হাদিসও ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে, আমরা তো দু চোখে দেখি না। কথা বলেন ঠিক না ঠিক? আমরা তো ফেরেশতাদেরকে দেখি না। ও মুসলমান, কি করে আমরা দেখব? আমাদের এই চক্ষু তো চোখের গুনায় নাপাক বানায় ফেলাইছে। এই চক্ষুকে গুনাহ করতে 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 করতে, গুনাহের জিনিস দেখতে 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 এই চোখের পাওয়ার আমরা নষ্ট করে ফেলেছি, যে কারণে আমরা কাছ থেকে কাগজ পর্যন্ত পড়তে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? চোখের গুনায় একটা 80 বছরের বুড়া পর্যন্ত চোখের গুনাহের গুণী রোগী।
10 বৎসরের বাচ্চা থেকে নিয়ে 80 বৎসরের একটা বৃদ্ধা পর্যন্ত চোখের গুনাহের রোগের রোগী। তাহলে আমরা কিভাবে দেখব? এই চোখ দিয়া কিভাবে সেই ফেরেশতাকে দেখব? যদি আমার আপনার চোখকে হেফাজত করতে পারি, আমার আপনার এই চক্ষুকে গুনাহ থেকে বিরত রাখতে পারি, আমাদের আকাবেররা যেরকম এখানে বসে মাইলের মাইল দূরে তারা দেখতো, ঠিক তেমনি ভাবে আমরাও যদি ওই রকম চোখকে বানাইতে পারি তাহলে আমরাও দেখব। কথা বলেন ঠিক না বে ঠিক? এ চক্ষু দিয়া গুনাহ দেখি, এ চক্ষু দিয়া বেগানা নারী দেখি, এ চক্ষু দিয়া মোবাইলের মধ্যে টিভি সিনেমার গান শুনি, আবার এ চক্ষু দিয়া কি ফেরেশতা দেখা যাবে নাকি? কারণ ফেরেশতা হলো পবিত্র, ফেরেশতা হলো বেগুনাহ মাসুম। ফেরেশতাদেরকে দেখতে হলে আপনার আমার চক্ষুকে মাসুম বানাতে হবে। এ চোখের গুনাহ করা যাবে না। এ চোখকে গুনাহ থেকে আপনাকে আমাকে সব সময় হেফাজতে রাখতে হবে। তাহলেই আমরা আল্লাহর রহমত দেখতে পাব। আমাদের মুরব্বীরা তো অজু করতো, অজু, এ অজুর পানির সাথে যে তার কোন গুনাহ জোরে পড়ে গেছে এটা তারা নিজেরা দেখতো, দেখতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা কি দেখি? কারণ আমরা যে চোখের রোগে রোগী, আমরা যে চোখের গুনাহের রোগে রোগী, এজন্য দেখি। ও মুসলমান, যেখানে আল্লাহ রসুলের কথা হবে, যেখানে কোরআন হাদিসের কথা হবে, সেই স্থানটা চতুর্দিক থেকে রহমতের ফেরেশতা এসে ঘেরাও করে ফেলে। ফেরেশতারা যখন এসে ঘেরাও করে, আল্লাহ রাব্বুল আলামিন এ ফেরেশতাদেরকে ডেকে বলেন, এ ফেরেশতারা, তোমরা যে চতুর্দিকে দাঁড়ায়া রয়েছো, কি দেখতেছো আমি আল্লাহর কাছে একটু বলো। আল্লাহ কি জানেন না এখানে যে কি হইতেছে? কথা বলেন, জানেন না? তারপরও আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করতেছেন কেন, পরে বুঝে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা, তোমরা যে চতুর্দিকে ঘেরাও করে আছো, আর মাঝে কিছু মানুষ চাতক পাতির তাকায় আছে, মাইক দিয়া মৌলবী কিছু কথা বলতেছে, আর নিচে শীতের রাত্রে বসে বসে শুনতেছে। এই বসে থাকা বান্দাগুলা আমি আল্লাহর কাছে কি চাই ফেরেশতারা তোমরা বলো। আল্লাহর প্রশ্নের উত্তরে ফেরেশতাগুলা বলে, আল্লাহু এই বসে থাকা বান্দাগুলা তোমাকে চায়। আমরা কাকে চাই? আওয়াজ করে বলতে হবে, কাকে চাই? এখানে বসার উদ্দেশ্য কি? একমাত্র আল্লাহ। আমরা আল্লাহকে চাই। এই ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এই বসে থাকা বান্দাগুলা তোমাকে চাই। আল্লাহ বলে, এই ফেরেশতারা এই বসে থাকা বান্দাগুলা কি আমাকে দেখেছে? আমরা কি দেখছি? দেখছি? দেখি নাই, আল্লাহকে দেখি নাই। তবে দিলের মধ্যে আশা রাখতে হবে, আশা। আল্লাহর কাছে এভাবে দুহাত তুলে দোয়া করতে হবে, আল্লাহ এই যে মাহফিলে চলে এসেছি, তোমাকে না দেখে বিশ্বাস করেছি, তোমাকে পাবার আশায়। ও আল্লাহ, মসজিদে মিনার থেকে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার হাইয়া আলাস সালাহ, ও আল্লাহ তোমার ঘর মসজিদ থেকে যখন এরকম ডাক আসে, আমার ভিতরে পেরেশানিমূলক একটা নাড়াচাড়া দেয়। ও আল্লাহ, তোমাকে না দেখে তোমাকে পাবার আশায় তোমার ঘর মসজিদে চলে যাই তোমার হুকুম পালন করার জন্য। এরকম ভাবে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে হবে। ও আল্লাহ, তোমার বানানো আসমানটাকে দেখেছি, ও আল্লাহ তোমার বানানো জমিনটাকে দেখেছি, ও আল্লাহ তোমার বানানো চাঁদ দেখেছি, ও আল্লাহ তোমার বানানো জমিনে আমি চলাফেরা করতেছি। ও আল্লাহ তোমার বানানো চাঁদকে দেখে বলি কত সুন্দর তোমার বানানো চাঁদ। ও আল্লাহ তোমার বানানো গাছপালা তরুলতা, কখনো কখনো তুমি পাহাড় পর্বত, আবার কখনো কখনো নদী নালা দিয়ে তুমি দুনিয়াকে সাজাইছো। ও আল্লাহ তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি তাহলে তুমি আল্লাহ কত সুন্দর।